দরজায় কড়া নাড়ছে 2026 ফিফা ফুটবল বিশ্বকাপ, যেখানে গোটা দুনিয়ার সবচেয়ে সেরা 48টি দল অংশগ্রহণ করবে এবারের আসরে। প্রায় দেড় মাস ধরে চলবে ফুটবলের এই মহাযজ্ঞ। সেই সাথে এবারের আসরে অংশ নেওয়া সবগুলো দল মরিয়া হয়ে রয়েছে নিজেদের সেরাটা দিয়ে বিশ্ব জয় করতে, যার ধারাবাহিকতায় আজকের ভিডিওতে জানতে চলেছেন 2026 ফুটবল বিশ্বকাপের জন্য সবচেয়ে ডেঞ্জারাস 7টি দল সম্পর্কে, যাদের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যাবে প্রতিপক্ষরা। তাহলে চলুন সেই 7টি দল সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
7, উরুগুয়ে। এই লিস্টের সপ্তম পজিশনে জায়গা করে নিয়েছে বর্তমান সময়ে দুর্দান্ত ফর্মে থাকা উরুগুয়ে। সাতবারের বিশ্বকাপ জয়ী এই দলটি বিগত কয়েকটি আসরে খুব একটা ভালো পারফর্ম করতে না পারলেও এবার তারা চমক দেখাতে প্রস্তুত রয়েছে। কেননা 2026 বিশ্বকাপের বাছাই পর্বে আর্জেন্টিনা, ব্রাজিলের মতো শক্তিশালী দলগুলোকে হারিয়ে তারা প্রমাণ করেছে তারা 26 এর বিশ্বকাপে কি অঘটন ঘটাতে যাচ্ছে। তাদের দলে রয়েছে ডারউইন নুনেজ, ফেদেরিকো ভালভার্দের মতো বিশ্বসেরা সব তারকা ফুটবলার। তাই 26 এর বিশ্বকাপে তারা শিরোপা জিতলে অবাক হওয়ার মতো কিছু থাকবে না। 6, কলম্বিয়া। এই তালিকার ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছে ফিফা র্যাঙ্কিংয়ের 14 নম্বর পজিশনে থাকা কলম্বিয়া। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এত বড় বড় দল থাকতে কেন কলম্বিয়া এই তালিকায়? সাম্প্রতিক সময়ের পারফরমেন্স তাদেরকে এই তালিকায় আনতে বাধ্য করেছে। কেননা 26 এর কোয়ালিফায়ারে তারা ব্রাজিল, আর্জেন্টিনার মতো সেরা দলগুলোকে হারিয়ে সেটার প্রমাণও দিয়েছে। সেই সাথে তারা জানান দিয়েছে এবারের বিশ্বকাপে বাজিমাত করতে প্রস্তুত রয়েছে তারা। তাদের দলে রদ্রিগেজ, লুইস দিয়াজের মতো নামিদামি সব তারকা ফুটবলার রয়েছে। 5, ইংল্যান্ড। এই লিস্টের পঞ্চম অবস্থানে রয়েছে ইংল্যান্ড। বর্তমান সময়ে এই দলটার পারফরমেন্স চোখে পড়ার মতো। এবারের বিশ্বকাপে ইংল্যান্ড সবগুলো দলের জন্য আতঙ্ক হয়ে থাকবে, কেননা তাদের দলে এত এত নামিদামি ফুটবলার রয়েছে যে কাকে বসিয়ে কাকে খেলাবে সেটা নিয়েই বিপাকে পড়তে হবে ইংল্যান্ড দলকে। বিশ্বের নামিদামি ক্লাবগুলোতে প্রতিনিয়ত পারফর্ম করছে ইংলিশ ফুটবলাররা। এবারের বিশ্বকাপ শিরোপা জেতার মোক্ষম সময় ইংল্যান্ড এর সামনে। 4, ব্রাজিল। তালিকার চতুর্থ স্থানে রয়েছে পাঁচবারের বিশ্বকাপ জয়ী ব্রাজিল। যদিও সাম্প্রতিক সময়ের পারফরমেন্স তাদের পক্ষে কথা বলে না, তবে ব্রাজিল এমন একটা দল যারা ফর্মে ফিরতে সময় নেয় না। কেননা ব্রাজিলকে বলা হয় ফুটবলার তৈরির কারখানা। তাদের দলে এত বেশি তারকা ফুটবলার রয়েছে যা বলে শেষ করা যাবে না। ক্লাবের জার্সিতে তারা প্রতিনিয়ত ঝড় তুললেও জাতীয় দলের জার্সিতে হেতের বিপরীত।